পৃথিবীতে অসংখ্য অদ্ভুত জায়গা রয়েছে যার বৈজ্ঞানিক ব্যাখ্যা দিলেও সাধারণ মানুষের মনে রহস্য থেকেই যায়। ঠিক তেমনি একটি জায়গা রয়েছে যেখানে দাঁড়িয়ে থাকলে মানুষ নিচে পড়ে যেতে পারে না, এমনকি ইচ্ছা করলেও নিজের ভারসাম্য হারিয়ে নিচে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। শুনতে অবিশ্বাস্য মনে হলেও বাস্তবে এমন ঘটনাই ঘটে যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকো রাজ্যের বিখ্যাত জায়গা হোয়াইট স্যান্ডস ন্যাশনাল পার্কে। এই জায়গাটি মূলত বিশাল সাদা বালির মরুভূমি। প্রথম দেখায় মনে হয় পুরো জায়গা বরফে ঢাকা, কিন্তু কাছে গিয়ে বোঝা যায় এটি কোনো বরফ নয়, বরং অত্যন্ত সূক্ষ্ম সাদা বালির স্তর। এই বালির মধ্যে রয়েছে বিশেষ উপাদান যার নাম জিপসাম। পৃথিবীর অধিকাংশ মরুভূমিতে যেখানে সিলিকা বা সাধারণ বালি থাকে, সেখানে হোয়াইট স্যান্ডসে রয়েছে প্রায় পুরোপুরি জিপসাম বালি। এর বৈশিষ্ট্য সম্পূর্ণ আলাদা এবং এখানেই সৃষ্টি হয় অদ্ভুত ভৌত অবস্থার। জিপসাম বালির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটি অত্যন্ত হালকা এবং ঠান্ডা থাকে। সূর্যের তীব্র তাপে অন্যান্য বালি যখন গরম হয়ে ওঠে, তখন এই বালির তাপমাত্রা প্রায় একই থাকে। ফলে মানুষের শরীরের নিচের অংশের সঙ্গে বালির সংঘর্ষ হয় অত্যন্ত স্থিরভাবে। পাশাপাশি বালির গঠন এতটাই শক্ত ও ঘন যে যখন কেউ হাঁটে বা দাঁড়িয়ে থাকে, তখন বালি চাপা পড়ে না বা ঢলে পড়ে না, বরং বালি পুরোপুরি সমান অবস্থায় থেকে যায়। আরেকটি বৈজ্ঞানিক বিষয় হলো, এই জিপসাম বালির মধ্যে রয়েছে উচ্চমাত্রার ফ্রিকশন বা ঘর্ষণ ক্ষমতা, যার ফলে কেউ যদি ইচ্ছা করে দাঁড়িয়ে পড়ে যেতে চায়, তাহলেও সহজে পড়ে যাওয়া সম্ভব হয় না। পায়ের নিচের অংশ এতটাই স্থিতিশীল থাকে যে ভারসাম্য হারানোর কোনো সুযোগ থাকে না। বিশেষ করে শিশু বা বয়স্ক মানুষদের জন্য এই জায়গা অত্যন্ত নিরাপদ বলে বিবেচিত হয়, কারণ সাধারণ বালির উপর দাঁড়াতে বা হাঁটতে গেলে যেভাবে পা ঢুকে যায় বা ফসকে যায়, এখানে তা হয় না। হোয়াইট স্যান্ডস পার্কে প্রতিদিন হাজার হাজার পর্যটক ভিড় করেন শুধু এই অদ্ভুত বালির গঠন দেখতে। অনেকে মনে করেন এটি বরফের মতো জমাট বাঁধা বা বরফে হেঁটে চলার মতো অভিজ্ঞতা দেয়। আবার অনেকে এখানে এসে সার্ফিং বা দৌড়ানোর অভিজ্ঞতা নিতে আসেন। পৃথিবীর আর কোনো জায়গায় এত বড় এলাকা জুড়ে এ ধরনের সাদা জিপসাম বালির বিস্তার নেই।